কি হনা গাড়ন ফরিবো। যেমন হদে ইয়া বুদ্ধ ধ্যানর মধ্যে বইস্যি, এর মধ্যে বউত মারে অন্তরায় গইজ্জে, তারপরেও বুদ্ধ কিন্তু মূল ফথত্তুন সরি ন যায়, মূল ফথত্তুন কি হনা সরি ন যায়। এমনকি সারিপুত্র মোগ্গলায়ন ইতারার জীবনী পাঠ গইল্লেও দেহা যার দে, ইতারা বউত ডিক্কান বাধা অতিক্রম গরিনা এই যে অগ্রশ্রাবকত্ব লাভ গইজ্জে, ইউন এনে লাভ ন গরে, বউত ডিক্কান বাধা বিপত্তি পার অইনা আইস্যে দে। ইয়ো ঠিক আঁরাত্তুন যদি এই গুণ সব সময় যদি মনত রাখি, তইলে আঁরাত্তুন বাধার ফর বাধা অতিক্রম গরিবার লাই কি, মানে ইচ্ছে থাকিবো দেরি। যেমন বউতকে অষ্টশীল লইতেও কি গরে, মানে হদে কুদাই থাইতে ফাইজ্জুম না ন ফাইজ্জুম, ন লইলে ভালা অইবো, লইলে ভালা অইবো, এরকম গরে না ন গরে হদিক্কেন, হ্যাঁ? তো চন, আঁরাত্তুন এত্তে চিন্তা গরন ফরিবো দে মাইফোয়া লইলি কেন, হ্যাঁ? মত্তফোয়া লইলি তো মত্তফোয়ালর জীবনী, হ্যাঁ? মাইফোয়া লইলি ইতারাত্তুন চিন্তা গরন ফরিবো দে খেমা, উৎপল লাবণ্যা, ইনও তো রাজার ঝি, রাজার বউ, অয় না নয়? ইতারা ফইজ্জন্ত ভিক্ষুণী, ইতারা উয়াস থাইতে ঝি, আঁই তো হনো রাজাও নয়, রানীও নয়, বা এরকম রাজার ঘরর ঝিও নয়। আঁই কিল্লাই শুধু অষ্টশীল এগ্গুয়া মাত্র দিন কি উপবাস প্রতিপালন গরি ন ফারিজ্জুম? ইতারা আরা বছর ভিক্ষুণী অই গিয়ে গই, আরা বছর লাই কি অই গিয়ে গই না? ভিক্ষুণী অই গিয়ে গই, আঁই একদিনর লাই কি গরি ন ফারির আইজো? অষ্টশীল লইতেও আইজো মনর ভিতরে দ্বিধা দ্বন্দ্ব, মনর ভিতরে কি হনা? দ্বিধা দ্বন্দ্ব। তো।